আজ যারা ডাক্তার, জুনিয়র ডাক্তাররা আন্দোলনরত, তাদের কাছেও মানবিকভাবে আবেদন জানাবো যে আপনারা দয়া করে হাসপাতালে ফিরুন। প্রতিদিন লক্ষ লক্ষ রুগী হয়রানি পাচ্ছে, মারা যাচ্ছে। আপনারা নোবেল প্রফেশনে আছেন, দয়া করে আন্দোলন অন্য সিস্টেমে করুন। যেমন চীনে দেখেছিলাম জুতো শ্রমিকরা ধর্মঘট করেছিলেন, আন্দোলন করেছিলেন, কি কারখানা বন্ধ করে নয়, বাঁ পায়ের জুতো বানিয়েছিলেন, ডান পায়ের বানান। অর্থাৎ আন্দোলন কিন্তু বিভিন্নভাবে করা যেতে পারে, কিন্তু রুগীকে অসুবিধের সম্মুখীন ফেলে মনে হয় একটা কিছু তাদের ভাবা দরকার, সেই মানবিক আবেদন রাখা।
উনি বরণ করে নিয়েছিলেন বালুদাকে, আমরা পাশে ছিলাম। আজকে মানুষটা এই অনুষ্ঠানে নেই, নিশ্চিতভাবে আগামী বছর থাকবেন এবং দুর্গাপূজায় আমাদের মধ্যে থাকবেন, এটা আমরা সকলে মিলে আশা করতে পারি। এই পুজোটা অনেকগুলো।
আজ যারা ডাক্তার, জুনিয়র ডাক্তাররা আন্দোলনরত, তাদের কাছেও মানবিকভাবে আবেদন জানাবো যে আপনারা দয়া করে হাসপাতালে ফিরুন। প্রতিদিন লক্ষ লক্ষ রুগী হয়রানি পাচ্ছে, মারা যাচ্ছে। আপনারা নোবেল প্রফেশনে আছেন, দয়া করে আন্দোলন অন্য সিস্টেমে করুন। যেমন চীনে দেখেছিলাম জুতো শ্রমিকরা ধর্মঘট করেছিলেন, আন্দোলন করেছিলেন, কি কারখানা বন্ধ করে নয়, বাঁ পায়ের জুতো বানিয়েছিলেন, ডান পায়ের বানান। অর্থাৎ আন্দোলন কিন্তু বিভিন্নভাবে করা যেতে পারে, কিন্তু রুগীকে অসুবিধের সম্মুখীন ফেলে মনে হয় একটা কিছু তাদের ভাবা দরকার, সেই মানবিক আবেদন রাখা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।